আপনার আম গাছটির গুটি হয়তো মার্বেল সাইজের হয়ে গেছে অথবা একটু বড় সাইজের হয়ে গেছে, কিন্তু এই গুটিগুলো এখন ঝরে যাচ্ছে। কি কারণে ঝরে যাচ্ছে, কিভাবে সমাধান করবেন? আম গাছের গুটি ঝরে যাওয়ার পিছনে চারটি কারণ থাকে। প্রথম কারণ পানির অভাবজনিত লক্ষণ, খাবারের অভাবজনিত লক্ষণ, রোগ বা পোকামাকড়ের আক্রমণ, ছত্রাকের আক্রমণ। তাহলে এই চারটি বিষয় যদি সমস্যার সমাধান করা যায়, সেক্ষেত্রে আমের গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কমে যায়। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই আম গাছের গুটি মার্বেল সাইজের হয়ে গেলে অথবা একটু বড় সাইজের হয়ে গেলে কী ধরনের স্প্রে করলে এই আমের গুটি ঝরা বন্ধ হবে, আর যাদের গুটি ঝরে যাচ্ছে সেই গুটি ঝরা কিভাবে বন্ধ করবেন, কী ধরনের খাবার দিবেন মাটিতে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা ঝটপট একটু দেখে নিই। আমের গুটি ঝরে যাওয়ার পিছনে চারটি কারণ। প্রথম কারণ পানির অভাবজনিত লক্ষণ। আম গাছে যখন মুকুল আসা শুরু হয় অথবা ছোট্ট ছোট্ট ফলে পরিণত হয় অথবা মার্বেল সাইজের হয় অথবা 50 থেকে 70 গ্রামের সাইজ যখন হয়, তখন প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই একটু সেচ দেওয়ার ব্যবস্থা করতে হয়। মাটিটা একটু জো জো ভাব থাকবে সেরকম রাখতে হয়। আবার অতিরিক্ত মাত্রায় পানি দিয়ে দিলে স্যাঁতসেঁতে অবস্থা বানিয়ে ফেললেও অনেক সময় গুটিগুলো ঝরে যেতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন স্বাভাবিক কায়দায় একটু পানি দিয়ে যান। আকাশে যদি বৃষ্টি আসে সেক্ষেত্রে সেচ দেওয়ার দরকার নাই, আর তবে যদি আকাশে বৃষ্টি না আসে, তাপমাত্রা যদি বেশি থাকে, অবশ্যই চেষ্টা করবেন একটু মালচিং করে দেওয়ার, আর মাটিটা যাতে একটু শুকিয়ে না যায় সেদিকে একটু খেয়াল করবেন। সেক্ষেত্রে আমের গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কম হবে। এবার আমরা দ্বিতীয় কারণটা জানবো। আমের গুটি ঝরার পিছনে রোগ বা পোকামাকড়ের কিন্তু আক্রমণ আছে। সাধারণত আম গাছে দেখা যায় হপার পোকা, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকা, পাউডারি মিলডু, এরকম নানান ধরনের সমস্যা থাকে, যার কারণে আমরা আমের মুকুলটা যখন আসে তার আগে কিন্তু আমরা কীটনাশক স্প্রে করি, বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করি। যেহেতু এখন আমের মুকুলটা বিশেষ করে ফুটে এখন ছোট্ট ছোট্ট গুটিতে পরিণত হয়েছে অথবা ফলটা একটু বড় সাইজে রয়েছে, আবার কিন্তু ওই হপার পোকা, মিলিবাগ, জাপ পোকায় কিন্তু বিভিন্ন শোষণকারী পোকায় কিন্তু আক্রমণ করা শুরু করেছে, যার কারণে গুটিগুলো ঝরে যাচ্ছে। তাই আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনার আম গাছের গুটি যদি একটু মার্বেল সাইজের হয়ে যায় অথবা একটু বড় সাইজের হয়ে যায়, একটা কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক? সাইপারম্যাথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করবেন, হ্যাঁ সেটা স্প্রে করলেও হয়। তবে আপনি যদি বিশেষ করে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন, 1 লিটার পানির মধ্যে মাত্র হাফ এমএল হারে, 0.5 ml হারে যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার আম গাছের এই গুটি ঝরে যাওয়া অনেকটাই কম হবে, পোকার হাত থেকে কিন্তু রক্ষা হবে। তাহলে আপনার আমের গুটিটা ঝরবে না। তাহলে আমি কি বলেছি, আপনাকে অবশ্যই একটা কীটনাশক প্রয়োগ করতে হবে। ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক আমের গুটিটা যদি একটু বড় সাইজের হয় অথবা বিশেষ করে মার্বেল সাইজের হয়, সেক্ষেত্রে আপনাকে একটা কীটনাশক প্রয়োগ করতে হবে।
এবার আমরা 3 নম্বর বিষয়টি জানবো। সাধারণত আমের গুটিগুলো ঝরে যাওয়ার পিছনে 3 নম্বর বিষয়টি হচ্ছে ছত্রাক জড়িত সমস্যা। সাধারণত দেখবেন আমের মুকুলগুলো কালো হয়ে যায় না, বিভিন্ন ছত্রাকের আক্রমণ দেখা যায়, আমের পাতার উপরে কালো কালো স্পট দেখা যায়। অনেক সময় দেখা যায় আমের গুটির উপরে অথবা আমের গুটির গোড়া দেখবেন কালো কালো স্পট দেখা যায়, এটা ছত্রাকজনিত সমস্যা। অথবা কুয়াশার কারণে অনেক সময় দেখা যায় আমের গুটিগুলো কালো হয়ে অনেক সময় ঝরে পড়ে যায়। এই জন্য আপনাকে অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন? বিশেষ করে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করবেন। 1 লিটার পানিতে বিশেষ করে মাত্র 2 গ্রাম। এই 2 গ্রাম হারে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে যদি স্প্রে করতে পারেন, এই ছত্রাকজনিত সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে। তবে মনে রাখবেন, এটা কিন্তু প্রতি 15 দিন অন্তর অন্তর স্প্রে করলে সব থেকে বেশি ভালো হয়। এবার 4 নম্বর বিষয়টি আমরা জানবো, সেটা কি পুষ্টির অভাবজনিত লক্ষণ। আমরা অনেক সময় আম গাছে মুকুল আসার আগে কিন্তু বা ফুল আসার আগে আমরা খাবার দিয়ে ফেলি অনেকে, কিন্তু অনেকেই সময়ের কারণে হয়তো দিতে পারি না বিশেষ করে। কিন্তু এই যে এখন আমের গুটিগুলো ঝরে যাচ্ছে কেন? ওই খাবারের অভাবজনিত লক্ষণের কারণে। তাই আপনাকে অবশ্যই মাটিতে খাবার দিতে হবে। কি ধরনের খাবার দেবেন আমি আপনাকে বলি, হয়তো অনেক খাবারই আসলে দেওয়া উচিত, কিন্তু আসলে আমের গুটি যেহেতু এখন ঝরে যাচ্ছে, তাই স্বাভাবিক কায়দায় আপনি একটু কি করবেন, একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, অথবা একটু কম্পোস্ট জাতীয় সার আনুমানিক হারে কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা না। আপনি যদি টবে লাগিয়ে থাকেন অথবা জমিতেও লাগিয়ে থাকেন, চেষ্টা করবেন একটু পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়ার। কি খাবার দেবেন? ওই যে জৈব সার অথবা যে কোনো একটু কম্পোস্ট সার অল্প পরিমাণে। এবার এর ভিতরে নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার, ইউরিয়া সার আপনাকে দিতে হবে। আর কি দিতে হবে? পটাশিয়াম সমৃদ্ধ সার, যেমন ওই যে লাল পটাশ অথবা এসওপি সালফেট অফ পটাশ, যে কোনো একটা হলেই হবে। তাই আপনাকে এই তিনটে খাবার অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। যে সকল গাছগুলো এক বছর বয়স হয়ে গেছে, অথবা 2 বছর বয়স হয়ে গেছে, 3 বছর বয়স হয়ে গেছে, 5 বছর 7 বছর, এরকম যদি হয়, আমি 1 বছরের গাছের মাত্রাটা একটু বলে দিই, সেক্ষেত্রে আপনি সেই পরিমাণে বিশেষ করে আপনি গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। আনুমানিক হারে একটু জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার একটু দেওয়ার চেষ্টা করবেন। আর কি দেবেন? একটু ইউরিয়া সার। 1 বছরের যে সমস্ত গাছগুলো টবে অথবা জমিতে লাগিয়েছেন, 50 গ্রাম পরিমাণ ইউরিয়া সার নেবেন, 50 গ্রাম পরিমাণ। আর কি নেবেন? এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, কতটুকু পরিমাণে? 20 থেকে 25 গ্রাম পরিমাণ। এই দুইটা একত্রে করবেন আর জৈব সার নেবেন, এবং এই তিনটা একত্রে করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করবেন। এবং বিশেষ করে প্রতি 1 মাস অন্তর অন্তর যদি এরকম 1 থেকে 2 বার অথবা 3 বার দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আমের গুটি ঝরে যাওয়া অনেকটাই বন্ধ হবে এবং বিশেষ করে আমের গুটির সাইজটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পাবে।
অনেকেই হয়তো আমার কথাটা বুঝতে পারেনি, আমি হয়তো খণ্ড খণ্ড করে বলেছি তো, যার কারণে হয়তো বুঝতে পারেনি। আমি আরেকটু বলে দিই, যে সমস্ত গুটিগুলো ঝরে যাচ্ছে, ছোট ছোট সাইজের হয়েছে, মার্বেল সাইজের অথবা একটু বড় সাইজের, আপনি কি করবেন, ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক নেবেন। 1 লিটার পানির মধ্যে মাত্র হাফ এমএল হারে, 0.5 ml হারে নেবেন। নেওয়ার পর আপনি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম নেবেন। বুঝতে পারছেন? এই দুইটা একত্রে করবেন, একটা কীটনাশক একটা ছত্রাকনাশক একত্রে করে গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন ওই ছোট্ট ছোট মটর দানা ফলের উপরে। এবং বিশেষ করে যদি একটু বড় সাইজের গুটি হয়ে যায়, আপনি অবশ্যই একটা কীটনাশক একটা ছত্রাকনাশক প্রথমে আগে স্প্রে করে নেবেন। স্প্রে করার 2 থেকে 3 দিন পর, স্প্রে করার 2 থেকে 3 দিন পর যদি আপনার আমের গুটিটা ঝরে যায়, সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই বোরন আছে, বোরন সার অথবা বোরিক অ্যাসিড বা বোরাক্স যদি থাকে, 1 লিটার পানির মধ্যে মাত্র 1 গ্রাম, 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে স্প্রে করে দিবেন। তবে অনেকেই হয়তো ভাবতে পারেন, ভাই বোরনের কথা বলছেন, বোরিক অ্যাসিডের কথা বলছেন, বোরাক্সের কথা বলছেন, এই তিনটে কি একসাথে দেবো? না রে ভাই, এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি আপনার কাছে থাকে, 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম, যদি আপনার 10 লিটার পানি লাগে 10 গ্রাম দেবেন, দিয়ে 10 থেকে 12 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার যদি স্প্রে করতে পারেন, আপনার আমের গুটি ঝরে যাওয়া অনেকটাই কম হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, এইগুলো যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে ইউরিয়া সার আছে, ইউরিয়া সার নাইট্রোজেন সমৃদ্ধ, যদি ইউরিয়া সার থাকে 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 20 গ্রাম ইউরিয়া সার দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন। দেখবেন 10 থেকে 12 দিন অন্তর অন্তর এরকম 2 থেকে 3 বার যদি স্প্রে করতে পারেন, আপনার আমের গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কম হবে। তবে অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনার হাতে যেটা দেখছি এই পিজিআরটা আমরা কি স্প্রে করতে পারবো? আমার হাতে যেটা আছে এটা আছে ফ্লোরা এসিআই কোম্পানির। আপনি ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন স্প্রে করতে পারবেন। তবে অবশ্যই বোতলের গায়ে অথবা মুটকিতে সুন্দরভাবে লেখা আছে মাত্রাটা কত, সেটা একটু দেখে নেবেন। এটা কোন সময় প্রয়োগ করবেন জানেন? আমের গুটিগুলো যখন ছোট ছোট হয় না অথবা একটু মার্বেল সাইজের হয়ে গেছে, এই দুইটা সময় যদি স্প্রে করা যায় সেক্ষেত্রে আমের গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হয়, গুটিগুলো পরিষ্কার হয়, গুটিগুলো ঝরে পড়ে না, গুটিগুলো দ্রুত বড় হয়। তাই অবশ্যই আপনাকে একটু বলে দেওয়া লাগে না, অবশ্যই একটা পিজিআর স্প্রে করার চেষ্টা করবেন যেটা হরমোন, তাহলে ফলনটা কিন্তু ভালো পাবেন। আমের গুটি ঝরে যাওয়ার পিছনে চারটি কারণ আমরা জানতে পারলাম এবং কিভাবে প্রতিকার করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। তাই যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন, যদি কিছু শিখতে পারেন অথবা জানতে পারেন, অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার পরিবারের সদস্য এখনও না হন, ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন আর একটা লাভ এবং লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।